সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিতের ভগ্নাংশ অধ্যায়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠা এবং ছেচল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। এই পঁয়তাল্লিশ পৃষ্ঠায় আছে যে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। তারপর আমরা এই ভিডিওতে মূলত ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার বিষয়গুলো বুঝব। একেবারে সহজ কতগুলো বিষয়, তাই আমরা খুব সিম্পলি বোঝার চেষ্টা করব। দেখো, বলা হচ্ছে যে এটা হচ্ছে পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে এক বক্স আইস আইসক্রিম তৈরিতে সাত ভাগের দুই লিটার দুধ প্রয়োজন হয়। এরকম তিন বক্স আইসক্রিম তৈরি করতে কত লিটার দুধ প্রয়োজন? তার মানে এই এক বক্স আইসক্রিম তৈরিতে প্রথমত সাত ভাগের দুই লিটার দুধ প্রয়োজন হয়। তাহলে তিন বক্স তৈরিতে কতটুকু প্রয়োজন হবে এটা আমরা পরস্পর গুণ করলে, ঠিক আছে। আর সাধারণত আমরা একটা বিষয় বুঝি যে বেশি হলে গুণ বোঝাই, তারপর কম হলে ভাগ বোঝাই। আর এখানে হচ্ছে যেহেতু এক বক্স তৈরিতে যেহেতু সাত ভাগের দুই লিটার লাগে, তাহলে তিন বক্স তৈরিতে নিশ্চয় সাত ভাগের দুইকে তিন দ্বারা গুণ করতে হবে। এবং এই সাত ভাগের দুইটা একটা হচ্ছে একটা ভগ্নাংশ, তিন এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। তার মানে আমরা তাহলে এখন এই যে তিন বক্স এই সরাসরি যদি লিখি, তাহলে তিন বক্স আইসক্রিম তৈরিতে দুধ লাগে বা দুধ প্রয়োজন সমান যে সাত ভাগের দুই গুণ তিন, এখানে হচ্ছে লিটার, যেহেতু একক লিটার দিয়েছে তাই লিটার, ঠিক আছে। তাহলে আমাদের মূল কাজটা হচ্ছে এই যে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করা, এই বিষয়টাই বোঝা হচ্ছে মূল বিষয়। এখানে সাত এটা হচ্ছে হর, দুই এটা হচ্ছে লব, আর এই যে পূর্ণ সংখ্যা তিন, যে কোনো পূর্ণ সংখ্যা যে কোনো পূর্ণ সংখ্যা হচ্ছে লব। হ্যাঁ, যে কোনো পূর্ণ সংখ্যার নিচে মনে মনে একটা এক আছে আমরা ধরে নেব বা বুঝে নেব। তাহলে এখানে তিন এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা এবং এটা হচ্ছে একটা লব। তাহলে লব হলে এই তিনের সাথে সম্পর্ক হচ্ছে দুইয়ের। তার মানে আমরা চাইলে এটা বোঝার সুবিধার্থে এরকম লিখতে পারি যে নিচে সাত উপরে দুই গুণ তিন পাশে লিটার, তার মানে নিচে সাত উপরে হচ্ছে তিন দ্বিগুণে কত ছয়, তার মানে সাত ভাগের ছয় লিটার। আমরা কিন্তু এই লাইনেই কিন্তু সরাসরি এভাবে সাত ভাগের ছয় লিখতে পারতাম। আমি বোঝার জন্য দুইটা যে লব, দুইয়ের সাথে এই তিনটাও লব, লবে লবে সম্পর্ক, এটা বোঝানোর জন্য দুই গুণ তিন এটা লিখেছি। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। তাহলে কত লিটার দুধ প্রয়োজন? তিন বক্স আইসক্রিম তৈরিতে সাত ভাগের ছয় লিটার দুধ প্রয়োজন। একেবারে সিম্পলি বুঝেছো আশা করি। এবার একইভাবে আমরা এই যে এখানে অনেকগুলো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ আছে, সবগুলো একে একে সমাধান করব। এক নম্বর বলা হচ্ছে নয় ভাগের চার গুণ দুই। নয় ভাগের চার একটা পূর্ণ সংখ্যা ভগ্নাংশ, দুই একটা পূর্ণ সংখ্যা। তার মানে এখন আমরা করব যে এই যে এখানে যে নয় ভাগের চার, নয় হচ্ছে হর, হর নিচে থাকবে দুই, এটা যেহেতু লব আর এই চার এটা যেহেতু লব, তার মানে লবের সাথে লবের গুণ, তার মানে চার দ্বিগুণে কত হয় আট, তার মানে নয় ভাগের আট। তারপর দুই নাম্বারটা হচ্ছে যে পাঁচ ভাগের দুইটা একটা হচ্ছে একটা ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব, এই যে পাঁচ, এটা হচ্ছে হর, হরের সাথে এখানে নিচে একটা মনে মনে এক আছে, তার মানে পাঁচ একে পাঁচ হলো আর কি। তারপর আচ্ছা কলমটা পড়ে গেছিলো, দুইয়ের সাথে দুই গুণ হবে, তাহলে দুই গুণ দুই, তার মানে হবে যে পাঁচ ভাগের দুই দ্বিগুণে চার। এভাবেই করে যাব আমরা। তারপর তিন নাম্বারটা ভগ্নাংশ দশ ভাগের তিনকে পূর্ণ সংখ্যা তিন দ্বারা গুণ করব, তার মানে দশ এটা হচ্ছে হর, হর নিচে বসালাম, উপরে তিন গুণ তিন, তার মানে তিন তিরিকে হচ্ছে নয়, দশ ভাগের নয়। আশা করি খুব সহজে বুঝতে পেরেছে। এইভাবে আমরা প্রত্যেকটা সমাধান করতে পারি, ঠিক আছে। এগুলো দ্রুত হয়ে যাচ্ছে কিন্তু আমি একবার করে দিচ্ছি সবগুলো। পাঁচ ভাগের তিন গুণ দুই, এখানে আমাদের হর হচ্ছে পাঁচ, এই তিন এটা লব, দুইটাও কিন্তু লব, যে কোনো পূর্ণ সংখ্যা লব, এটা আমরা মনে রাখবো। তাহলে তিন গুণ দুই, তার মানে পাঁচ ভাগের তিন দ্বিগুণে ছয়, পাঁচ ভাগের ছয়, এটা হচ্ছে একটা, এতক্ষণ আমরা পেয়েছি এগুলো সবগুলো প্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে একটা অপকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের হর ছোট লব বড় সেটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। এটাকে মিশ্র করা যায় চাইলে, তবে আমাদের মিশ্র করার দরকার নেই, কারণ আমাদের মূল কাজ হচ্ছে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণটা দেখানো। আমরা গুণটা দেখালাম, তা আমরা এখানে মিশ্র ভগ্নাংশতে যাচ্ছি না। তবে যদি লঘিষ্ঠ যাইতো, কাটাকাটি গেলে কিন্তু আমরা কাটাকাটি করতাম, যেহেতু এটা লঘিষ্ঠ যাচ্ছে না এভাবে রেখে দিলাম, ঠিক আছে। তারপর চারের পরে পাঁচ, পাঁচ নাম্বারটা হচ্ছে নয় ভাগের দুই গুণ পাঁচ, তার মানে নয় ভাগে দুই গুণ দুই গুণ পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, নিচে নয়, এটাও একটা অপকৃত ভগ্নাংশ। তারপরে ছয় নাম্বার হচ্ছে যে আট ভাগের তিন গুণ তিন, তার মানে হর আট, উপরে তিন গুণ তিন, তাহলে তিন তিরিকে কত হয় নয়, আট ভাগের নয়। তাহলে ছয় নাম্বারটা গেল। এবার আমরা সাত নাম্বারে যাব। সাত নাম্বারটা প্রশ্ন বলা হচ্ছে যে সাত ভাগের চার গুণ তিন, সাত এটা হচ্ছে একটা হর, এই হর নিচে লিখলাম, উপরে চার লব এবং তিনও লব, তাহলে লবের সাথে লবের গুণ, তার মানে সাত ভাগের তিন চারা বারো, ঠিক আছে, সাত ভাগের বারো, সাত ভাগের বারো, এই সাত ভাগের বারো এটাই হচ্ছে আমাদের এই ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে ফলাফল। আট নাম্বারটা হচ্ছে যে আমাদের সর্বশেষ আট নাম্বার পাঁচ ভাগের চার গুণ চার, তার মানে পাঁচ হচ্ছে হর, লব আর লব গুণ দিলে উপরে চার এবং চার, মানে চার চারা ষোলো, নিচে পাঁচ, মানে পাঁচ ভাগের ষোলো। এইভাবে আমরা যে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে পারি। এখানে আমরা যতগুলো করলাম এগুলো কিন্তু লঘিষ্ঠ যায় না, ঠিক আছে, লঘিষ্ঠ যায় না বলে আমরা এগুলাকে এভাবে রেখে দিলাম। যদি লঘিষ্ঠ যেত লঘিষ্ঠ করতাম। আর এই যে অপকৃত ভগ্নাংশকে চাইলে মিশ্রতে নেওয়া যায়, তবে মিশ্রতে আমরা নিলাম না, কারণ মিশ্রতে নেওয়ার দরকার নেই। এইভাবে জাস্ট পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে দেখাতে বলেছে, গুণ করে দেখালাম।
আশা করি বুঝতে পেরেছি। এটা হচ্ছে মূলত পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধান হচ্ছে এটা। এবার আমরা ছেচল্লিশ পৃষ্ঠা এবার ছেচল্লিশ পৃষ্ঠার আলোচনায় দেখো কি বলা হচ্ছে, বারো ভাগের পাঁচ গুণ ছয়কে কিভাবে হিসেব করা যায় চিন্তা করো। তার মানে বারো ভাগের পাঁচ এটা হচ্ছে একটা ভগ্নাংশ, ছয় এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এখানেও আমরা ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে হিসাব করা যায় চিন্তা করতে বলেছে, আমরা দুইভাবে হিসাবটা দেখাবো। কিভাবে দেখো, বারো ভাগের পাঁচ লিখলাম গুণ ছয়, একটা যেরকম আছে এরকম। এখন এটাকে আমরা চাইলে এখানেই আমরা কাটতে পারি। ছয় এটা কিন্তু যে কোনো পূর্ণ সংখ্যা কি বলেছিলাম, লব বলেছিলাম। তাহলে লব হলে লব এবং হর কিন্তু কাটাকাটি যায়, মানে লব এবং হরকে লঘিষ্ঠ করা যায়, ভাগ দেওয়া যায়। তার ভাগ দেওয়ার নিয়ম হচ্ছে যে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেটা দিয়ে লবকেও ভাগ করতে হবে, বারোকেও হরকেও ভাগ করতে হবে। তার মানে আমরা যদি বারো এবং ছয়কে ছয় দ্বারা যদি ভাগ করি, যেহেতু ছয় দ্বারা ছয়কেও ভাগ যাচ্ছে, বারোকেও নিঃশেষে ভাগ যাচ্ছে, তার মানে আমরা ছয় দ্বারা ছয়কে ভাগ করলে হচ্ছে ছয় একে ছয়, তারপর হচ্ছে ছয় দ্বিগুণে বারো। আর যেটা দিয়ে ভাগ দিব এটা কিন্তু দেখা যাবে না, যেমন ছয় দিয়ে ভাগ দিচ্ছি ছয়কে লিখবো না, ছয় দিয়ে ভাগ করলে ভাগফল যেটা আসে ভাগফলকে লিখবো। যেমন ছয় দিয়ে ছয়কে ভাগ করলে ভাগফল এক আসে, এক লিখলাম। ছয় দিয়ে বারোকে ভাগ করলে ভাগফল দুই আসে, এই দুই লিখলাম। তার মানে এখন হরে আছে যে, যেহেতু পাঁচকে আর ভাগ যাচ্ছে না, তার হরে আছে শুধু দুই, উপরে লবে আছে পাঁচ আর এক, তার মানে পাঁচ একে পাঁচ, মানে দুই ভাগের পাঁচ, এটাই হচ্ছে আমাদের সমাধান, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একটা পদ্ধতি, এইভাবে একটা হিসেব করা যায়। আরেকটা হচ্ছে যে সেম বিষয়, তবে বিষয়টা জাস্ট এখানে যেহেতু বলেছে আমরা দেখাই, বারো ভাগের পাঁচ গুণ ছয়, এটাকে আমরা জাস্ট করব কি, প্রথমত বোঝার সুবিধার্থে লব এবং লব একসাথে করব, পাঁচ গুণ ছয় ভাবে একসাথে করব, তারপর হচ্ছে বারো, এইভাবে এখন চাইলে কাটা যেতে পারি, অথবা চাইলে এটাকে আরও একটা বিষয় করতে পারি, সেটা হচ্ছে এই লাইনটার অথবা দিয়ে আমি দেখাই যে বারো ভাগের পাঁচ ছয় তিরিশ, এইভাবে দিয়েও কাটাকাটি দিতে পারি, ঠিক আছে। এটা দেখাচ্ছেন, আমি এটাতে দেখাই যে সরাসরি আমরা ছয় দ্বিগুণে বারো, হ্যাঁ মানে ছয় একে ছয়, ছয় দ্বিগুণে বারো, এইভাবে দিয়ে দুই ভাগের পাঁচ, এইভাবে দুই দুই ভাগ দুই ভাগের পাঁচ দেখাতে পারি। অথবা এই যে আমরা এখানে যে গুণ করে দিলাম তিরিশ, পাঁচ ছয় তিরিশ বারো, এখানেও করতে পারি। কিভাবে, এখানে আমরা ছয় দ্বিগুণে বারো, যে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, যেহেতু তিরিশকেও ছয় দিয়ে ভাগ যাচ্ছে, নিঃশেষে ভাগ যাচ্ছে, বারোকেও ছয় দিয়ে নিঃশেষে ভাগ যাচ্ছে, তাহলে ছয় দিয়ে ভাগ করলে ছয় দ্বিগুণে বারো, পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে, ফলাফল দুই ভাগের পাঁচ। যেভাবেই করে না কেন ফলাফল একই আসতে হবে, ঠিক আছে, তাহলে একই আসবে। তাহলে আবার আমরা করলাম, আমরা এখানে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে আমরা এই পদ্ধতিটা নিব, ঠিক আছে, এটা নিলে একটু বুঝতে সহজ হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন বাকি অঙ্কগুলো করি।
তাহলে এখন দুই নাম্বার হিসাব করো আছে, এখানে অনেকগুলো অঙ্ক আছে। আমরা এর আগের এই যে পঁয়তাল্লিশ পৃষ্ঠার যেগুলো করেছিলাম ওগুলোও কিন্তু এরকম ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ ছিল, তবে এখানে আমরা লঘিষ্ঠ দিতে পারিনি, তবে এখানে হচ্ছে লঘিষ্ঠ যাবে, এই হচ্ছে পার্থক্য। তাহলে দুইয়ের এক থেকে করছি আমরা এখন। এক নাম্বারটা হচ্ছে চার ভাগের এক গুণ দুই। বোঝার সুবিধার্থে আমরা কী করবো বলেছিলাম, এই চার এখানে এক গুণ দুই, তার মানে হচ্ছে দুই দ্বিগুণে চার, মানে দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে নিচে আছে শুধু দুই, উপরে আছে এক একে এক, মানে দুই ভাগের এক, এটা হচ্ছে উত্তর। তাহলে দুই নাম্বারটা হচ্ছে যে আমাদের আট ভাগের তিন গুণ চার। বোঝার সুবিধার্থে আমরা নিচে আট হর আছে, এই যে লব আর লব গুণ করবো তিন আর চার, এবারে যে চার একে, এই যে চার একে চার, চার দ্বিগুণে আট, ঠিক আছে। তারপর হচ্ছে তিনকে তো ভাগ যায়, তার নিচে দুই আছে, উপরে তিন একে তিন। তার মানে আমরা ভাগ দিব, যে লঘিষ্ঠ করার নিয়ম হচ্ছে যে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেটা দ্বারা লব এবং হর উভয়টাকেই ভাগ যায়। যেমন এখানে এই লব হচ্ছে চার, হর হচ্ছে আট, চার এবং আটকে কিন্তু চার দ্বারা ভাগ যায়, তাই আমরা চার দিয়ে দিয়েছি, ঠিক আছে। দুই দিয়েও ভাগ যায়, কিন্তু দুই দিয়ে দিলে আবার আবার ভাগ দিতে হবে, বিষয়গুলো একটু কাটাকাটিটা একটু বিশ্রী হয়ে যাবে, তাই আমরা সরাসরি বড় সংখ্যা দিয়ে দিয়ে দিলে সহজে শেষ হয়ে যায়, সময় কম লাগে। তারপর তিন নাম্বারটা দেখো, ছয় ভাগের পাঁচ গুণ তিন, তার মানে আমরা প্রথমত হর লিখলাম পাঁচ গুণ তিন, এখানে আমরা কাটাকাটি দিতে পারি তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, তার মানে নিচে আছে দুই, উপরে আছে পাঁচ একে পাঁচ, এটাই হচ্ছে আমাদের সমাধান। চার নাম্বারটা হচ্ছে যে আট ভাগের পাঁচ গুণ ছয়, এখানে আমরা কি করব, নিচে আট উপরে পাঁচ গুণ ছয়। এবার এখানে কাটাকাটি দিতে গেলে আমরা ছয় এবং আটকে যাই যে দুই দিয়ে যায়, তাহলে দুই হচ্ছে তিন দ্বিগুণে ছয়, তারপর হচ্ছে চার দ্বিগুণে আট, আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না, তাই আমরা নিচে চার উপরে তিন পাঁচা পনেরো, তাহলে চার ভাগের পনেরো, এটাই হচ্ছে সমাধান। এইভাবে আমরা সবগুলা করবো, একেবারে সহজ পদ্ধতি। তোমাদের অনেকেই কিন্তু এগুলো বিষয়গুলো একেবারে বুঝে গিয়েছো সহজেই, তোমাদের হয়তো এখন বলছে যে এগুলো আর করার কি দরকার, ঠিক আছে। আমি তারপরেও করে দিচ্ছি যাতে কারো কোনো সমস্যা না থাকে, ঠিক আছে। পাঁচ নাম্বারটা হচ্ছে নয় ভাগের চার ছয়, তাহলে এটা কী করব, এটাকে আমরা নয় উপরে হচ্ছে চার গুণ ছয়, এবার কাটাকাটি কত দিয়ে যায়, তিন দিয়ে যায়, তিন দিয়ে ছয়কে ভাগ করলে হচ্ছে তিন তিরিকা না তিন দুগুণে ছয়, তিন দিয়ে নয়কে ভাগ করলে হচ্ছে তিন তিরিকা নয়, তারপর এই যেটা হচ্ছে তিন, উপরে চার দ্বিগুণে আট, ঠিক আছে। তোমরা যারা এগুলো এখন বুঝে গিয়েছো তোমরা চাইলে আমার ভিডিওটা পজ করে তোমরা এখন মানে ভিডিওটা স্টপ করে কিছুক্ষণের জন্য পজ করে বাকিগুলো সমাধান নিজে নিজে করতে পারো, পরে আমার সাথে মেলাতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা ছয় নাম্বারটা করব। ছয় নাম্বারটা হচ্ছে দশ ভাগের সাত গুণ আট, তারপর হচ্ছে দশ ভাগের সাত গুণ আট। তাহলে এবার কাটাকাটি দিব আমরা, চার দ্বিগুণে আট, হ্যাঁ দুই দিয়ে ভাগ দিলে দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে চার দ্বিগুণে আট, পাঁচ দ্বিগুণে দশ, মানে এমন সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে যেটা দ্বারা লব এবং হর উভয়টাকেই নিঃশেষে ভাগ যায়। তাহলে আবার এখানে নিচে হচ্ছে পাঁচ, উপরে হচ্ছে চার সাতা আটাশ, ঠিক আছে, চার সাতা আটাশ, তো আটাশ লিখলাম, এটা আর লঘিষ্ঠ যাচ্ছে না তাই এইভাবেই রেখে দিব আমরা। তারপর সাত নাম্বারটা, সাত নাম্বারটা প্রশ্ন হচ্ছে যে পাঁচ ভাগের তিন গুণ পনেরো। তার মানে প্রথমত পাঁচ নিচে লিখলাম, উপরে লব আর লব গুণ দিয়ে তিন গুণ পনেরো। তাহলে পনেরো এবং পাঁচকে কিন্তু লঘিষ্ঠ যাচ্ছে, পাঁচ দিয়ে ভাগ দিয়ে পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো। হ্যাঁ, তাহলে দেখো নিচে শুধুমাত্র এক আছে, তাহলে একের কোনো মান নেই। হ্যাঁ, তাহলে উপরে তিন তিরিকা নয়, তার মানে শুধু নয় হবে যে সাতের উত্তর। তার আট নাম্বারটা সর্বশেষ আট নাম্বার, দেখো এটা হচ্ছে তেইশ ভাগের দুইকে আমরা ছেচল্লিশ। অনেক বড় সংখ্যা দেখলে ঘাবড়ে গেলে হবে না, আমরা সরাসরি গণিতের নিয়মে করে যাব। দুই গুণ ছেচল্লিশ তেইশ, ঠিক আছে। আমরা যদি তেইশের তেইশকে ডাবল করি, তেইশ দ্বিগুণে কিন্তু ছেচল্লিশ পাই, ঠিক আছে। তেইশ দ্বিগুণে ছেচল্লিশ পাই, তাহলে তেইশ একে তেইশ, তেইশ দ্বিগুণে ছেচল্লিশ, মানে বিশ দ্বিগুণে চল্লিশ, তিন দ্বিগুণে ছয়, মানে তেইশ দ্বিগুণে ছেচল্লিশ। তার মানে হচ্ছে নিচে কিন্তু একের কোনো মান নেই, তার মানে দুই দ্বিগুণে চার, এই চার হচ্ছে সমাধান। এইভাবে আমরা এক থেকে আট পর্যন্ত সবগুলো সমাধান করলাম, তাহলে দুইয়ের কাজ শেষ। এবার আমরা এখানে মোটামুটি ইম্পর্টেন্ট দুইটা অঙ্ক আছে, এই অঙ্কগুলো করব, ঠিক আছে। তাহলে এবার পরবর্তী প্রশ্ন দেখে, পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে যে একটি বোর্ডের চার ভাগের তিন বর্গমিটার রঙিন করতে এক ডেসিলিটার রং লাগে, তাহলে চার ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে? তার মানে একটা বোর্ড আছে যেটা চার ভাগের তিন বর্গমিটার রং করতে লাগে, যে রঙিন করতে লাগে যে এক ডেসিলিটার রং। হ্যাঁ, তার মানে আমাদের প্রশ্নে জানতে চেয়ে যে কত বর্গমিটার রং করা যাবে, তার মানে আমরা কত বর্গমিটার রং এটাকে আমরা শেষে রাখবো, ঠিক আছে। উত্তরে, প্রশ্নের উত্তরে যেটা জানতে চাওয়া হয়, প্রশ্নে যেটা জানতে চাওয়া হয় এটাকে সবসময় আমরা শেষে রাখবো বা ডানে রাখবো। তাহলে আমরা লিখবো যে এক ডেসিলিটার রং লাগে বা এক ডেসিলিটার রং দ্বারা চার ভাগের তিন বর্গমিটার রঙিন করা যায়। যেহেতু কত বর্গমিটার রং করা যাবে এটা বলেছে, তার মানে আমরা প্রশ্নে যেটা জানতে চাবে সেটাকে শেষে রাখবো। তাহলে আমরা এখন লিখবো যে তিন নাম্বারটা করছি, তাহলে এক ডেসিলিটার রং দ্বারা, এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায়, রঙিন করা যায় হচ্ছে কতটুক, চার ভাগের তিন, চার ভাগের তিন বর্গমিটার, ঠিক আছে, বর্গমিটার। তার মানে হচ্ছে এবার কতটুকু, এবার বলছে চার ডেসিলিটার দ্বারা, তাহলে চার ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় সমান দিলে দিতে পারো, এই যে চার ভাগের তিনকে এই যে চার দিয়ে গুণ করব, চার দিয়ে গুণ করব। কেন? কারণ বিষয়টা দেখো যে এক ডেসিলিটার রং দ্বারা যদি এতটুকু রং করা যায় তাহলে চার ডেসিলিটার রং দ্বারা নিশ্চয়ই বেশি রং করা যাবে, তাই গুণ করতে হবে। তাহলে গুণ করা তো আমরা জানি যে চার, এখানে আমরা করতে পারি যে চার আর এখানে সরাসরি চাইলে, আচ্ছা একটা বোঝার সুবিধার্থে লাইন বাড়াই, চার তিন গুণ চার, এই চার এবং চার এক এক আর কি, তাহলে শুধু তিন, তার মানে হচ্ছে তিন বর্গমিটার, ঠিক আছে, তিন বর্গমিটার, তার মানে হচ্ছে তিন বর্গমিটার রং করা যায়। তাহলে উত্তর এখানেই শেষ। এবার চার নাম্বারটা সমাধান করব। চার নাম্বারটাও অনেকটা একই, তবে একটু বোঝার চেষ্টা করতে হবে। তাহলে প্রথমত আমরা এটা বিষয়টা কি দেখি যে এক বাটি পায়েস তৈরি করতে সাত ভাগের দুই কিলোগ্রাম চিনি লাগে। তাহলে এক বাটি পায়েস তৈরি করতে চিনি লাগে কতটুকু? এই যে সাত ভাগের দুই কিলোগ্রাম। তারপর এরূপ চোদ্দ বাটি পায়েস তৈরি করতে কত কিলোগ্রাম চিনি লাগবে? তাহলে কত বাটি? চোদ্দ বাটি। তাহলে আমরা একেবারে সহজভাবে লিখতে পারি। আর হ্যাঁ, যেটা বলেছিলাম প্রশ্নে যেটা জানতে চাবে উত্তরে সেটাকে আমরা শেষে রাখবো। তাহলে এখানে প্রশ্নে কি জানতে চেয়েছে? এই যে চোদ্দ বাটি পায়েস তৈরি করতে কত কিলোগ্রাম চিনি লাগবে, তাহলে কত কিলোগ্রাম চিনিটাকে আমরা শেষে রাখবো। তাহলে এখানে কি আছে দেখো, এক বাটি পায়েস তৈরি করতে সাত ভাগের দুই কিলোগ্রাম চিনি লাগে, তার মানে সাত ভাগের দুই কিলোগ্রাম এটাকে আমরা শেষে রাখবো। তাহলে আমরা লিখবো যে এখন এক বাটি পায়েস তৈরি করতে দেখ এক লিখবো যে আমরা এক বাটি পায়েস পায়েস তৈরিতে এক বাটি পায়েস তৈরিতে চিনি লাগে সমান হচ্ছে কত? সাত ভাগের দুই কিলোগ্রাম, সাত ভাগের দুই কিলোগ্রাম, ঠিক আছে। তারপর আমরা লিখবো যে এরূপ চোদ্দো বাটি, যেহেতু সুতরাং চোদ্দো বাটি পায়েস তৈরিতে চিনি লাগে সমান সাত ভাগের দুইকে আমরা চোদ্দো দিয়ে গুণ করবো, যেহেতু বেশি লাগবে। এখানে কাটাকাটি দিয়ে দিই যে সাত একে সাত, সাত দ্বিগুণে চোদ্দো, ঠিক আছে। চোদ্দোটা কিন্তু লব, তাই আমরা হরকে লব, হর এবং লব কিন্তু কাটাকাটি দেওয়া যায়। তাহলে নিচে হচ্ছে এক আছে সাত একে সাত, সাত দ্বিগুণে চোদ্দো, উপরে দুই দ্বিগুণে চার, তার মানে হচ্ছে চার কিলোগ্রাম, চার কিলোগ্রাম, এটাই হচ্ছে আমাদের সমাধান। তাহলে এই যে ছেচল্লিশ পৃষ্ঠা আর কিছু নাই, তাহলে আমরা খুব সহজেই যে কোনো ভগ্নাংশকে যে কোনো পূর্ণ সংখ্যা অর্থাৎ ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করা আমরা সহজভাবেই বুঝে গেলাম। তাহলে এই ছিল এই পর্বের আলোচনা, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবে, আর ভিডিওটি তোমাদের ফ্রেন্ডদের মাঝে যত বেশি পারো শেয়ার করে দাও যাতে সবাই উপকৃত হয়। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।